অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আমি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করব যে দিশাহারা হয়ে পড়েছেন ধার দেনায়, মানে আপনি ধার দেনা করে লোন নিয়ে চারদিক থেকে ফেসে গেছেন, কি করবেন বুঝতে পারছেন না, মানে আপনি বুঝতে পারছেন না যে কি করে বেরাবেন, কিছুই বুঝতে পারছেন না, তাহলে কি করবেন, কি করবেন সেই ব্যাপারেই দর্শক বন্ধু আজকের আলোচনাটা করা। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। দেখুন এখানে একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি, জানি না কতটা ভালো আমি হাতের ফটো আঁকতে পারি। ধার দেনায় মানুষ কেন ডুবে যায় জানেন? ধার দেনার কারক গ্রহ হচ্ছে এই রাহু বাবাজি। রাহু ধ্বংস করে দেয়, রাহু যে কোনো জায়গায় থাকলে ধ্বংস করে দেয়। আমি সবসময় রাহু নিয়েই কথা বলি, কারণ দর্শক বন্ধু 98% to 95%, 95 to 98% মানুষের জীবনে রাহু খারাপ থাকে বলেই জীবনটা পুরো দুর্বিষয় হয়ে যায়। রাহু যদি আপনার হাতে যদি প্রচণ্ড মাত্রায় যদি খারাপ থাকে, আর রাহু থেকে একাধিক রেখা যদি এরকম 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 চক্রাকারে যদি যায়, আপনি কিন্তু ধার দেনায় কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু ডুবে যাবেন, ফেসে যাবেন। আরও অনেক গ্রহ আছে ধার দেনা করায়, শনিও কিন্তু ধার দেনা করায়, কিন্তু আমি শনিকে নিয়ে বলি না, কারণ শনি ধার দেনা করালে শনির প্রভাব কম থাকে। রাহু ধার দেনা করলে কিন্তু রাহু একটা মানুষ কিন্তু ভিখিরি পর্যন্ত, রাস্তায় পর্যন্ত দাঁড় করিয়ে দিতে পারে। তাহলে কিন্তু রাহু যদি খারাপ থাকে তাহলে আপনি কিন্তু ধার দেনায় কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু দর্শক বন্ধু ডুবে যাবেন, আপনি বেরাতে পারবেন না চট করে, যতক্ষণ না সঠিকভাবে প্রতিকার করানো হচ্ছে। আমি এরকম মানুষ দেখেছি যে ধার দেনায় ডুবে আছে, তারা কিন্তু মানে ইউটিউব দেখে দেখে গোবিন্দভোগ চাল, এমনকি সর্ষে নিয়ে ধনুচির উপর পোড়াচ্ছে, রেজাল্ট জিরো পাবেন, জিরো জিরো। কেন জানেন? আপনারা কারুর কাছ থেকে হয়তো জেনে নিয়ে হয়তো টোটকা টিপসটা করছেন, কিন্তু আপনারা কি জানেন যে যে টোটকা টিপসটা করছেন কোন গ্রহের জন্য করছেন? ঠিক আছে, মানলাম রাহুর জন্য করছেন, রাহু আপনার হাতে কতটা খারাপ আছে, রাহু আপনার হাতে কতটা খারাপ আছে, 100% না 50% না 40%, কত পার্সেন্ট রাহু খারাপ আছে জানেন কি? জানা আছে কি? জানি না স্যার। তাহলে কি করে ফলটা পাবেন? আপনার হাতে যদি রাহু যদি 50% খারাপ থাকে, আপনাকে 50%ই টোটকা টিপস করতে হবে, এদিকে 100% করলে হবে না। ঠিক জ্বরের মতন যত ডিগ্রি জ্বর হয়েছে তত ডিগ্রি আপনাকে ওষুধ খেতে হবে।
সেরকম দর্শক বন্ধু, মানুষকে সচেতন হতে হবে, মানুষকে বুঝতে হবে। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা মানে সমাধান থেকে বেরাতে পারছেন, ধার দেনার প্রচুর মাত্রায় ডুবে পড়েছেন, আমি বলবো আপনারা সঠিক কোনো জ্যোতিষীর কাছে নিজেদের হাতটা দেখান। সঠিক জ্যোতিষী, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে কিছু বলতে হবে না, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। আর যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। প্রথমে আপনার হাত দেখবো, হাত দেখে দেখবো যে রাহু কতটা খারাপ আছে, আদৌ শনি পীড়িত করেনি তো। সেই হিসাবে যদি টোটকা টিপস মানে বলা যায়, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এই সমস্যা থেকে কিন্তু বেরোনো সম্ভব রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর বারবার করে বলছি, সঠিক জ্যোতিষীর কাছে গেলে সঠিকভাবে ফল পাবেন। আমি ছাড়াও অনেক জ্যোতিষী আছে যে যাদের মনে হচ্ছে আমার কাছে আসবেন না, অসুবিধা নেই, আপনারা অন্য জ্যোতিষীর কাছেও যেতে পারেন। কিন্তু সঠিক জ্যোতিষ হচ্ছে সেই যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, তাকে কিছু বলতে হবে না। এই হচ্ছে কথা। আবার আমি চলে আসবো দর্শক বন্ধু নতুন একটি প্রোগ্রাম নিয়ে। ভালো থাকবেন।